Hello guys, welcome to my YouTube channel. এই দেখতে পাচ্ছ তোমরা আমাদের লঙ্কার প্রজেক্ট একটি। আর এই লঙ্কার প্রজেক্টটি অনেক দিনই হয়ে গেছে আমাদের লাগানো হয়েছে গাছগুলি, গাছটা অনেকটা শেষের দিকে। তো অনেক দিন আসতেও পারিনি কাজের চাপে, অন্য অন্য কাজ ছিল। তো এসে দেখলাম প্রচুর পরিমাণে লঙ্কা পেকে গেছে গাছে। তো আমরা এখন সেই পাকা লঙ্কা তুলবো, তুলে এটাকে আমরা মার্কেটে নেব। তো গাইজ দেখো তোমরা নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা চাষ করেছি। মানে এটা হচ্ছে মালচিং পদ্ধতি। এই মালচিং পদ্ধতিতে খুব কম জায়গায়, মানে আমাদের পশ্চিমবঙ্গে খুব কম চাষ হয়। তো এখন কিছু কিছু জায়গায় চাষ হচ্ছে, একদমই হয় না বলবো না, হচ্ছে কিন্তু খুব কম হয়। তো এতে অনেক সুবিধা, গাছ অনেক হেলদি থাকে, অনেক গ্রোথ বা গাছে অনেক ফলও হয়। আর দেখেছো লঙ্কা, দেখো প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছে। এর আগেও অনেক ছিঁড়েছি লঙ্কা এই গাছ থেকে, তারপরেও দেখো আরও কত লঙ্কা রয়েছে। আবার নতুন নতুন ফুলও এসেছে এই গাছে। তো লঙ্কা তোমরা দেখে বুঝতে পারছো। আর এই লঙ্কাটা খুব ঝাল, কারণ এটা অন্য জায়গা থেকে এই লঙ্কার বীজ কানেকশান করেছিলাম আমরা। এই লঙ্কা গাছের কোয়ালিটিটা খুব ভালো, মানে প্রচুর ঝাল এই লঙ্কায়। তোমাদের যদি এই লঙ্কার বীজের প্রয়োজন পড়ে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করলে আমি অ্যাড্রেস তোমাদেরকে পাঠিয়ে দেবো। তোমরা সেই অ্যাড্রেসে যোগাযোগ করলে এর ভ্যারাইটিস রকমের লঙ্কার যে বীজ আছে সমস্ত রকম বীজ তোমরা পাবে। এখনও প্রচুর গাছের লঙ্কা তুলতে বাকি আছে গাইস। তো আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি আমি এখানে এন্ড করব। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক দেবে, কমেন্টস করবে। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।